হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওতে। দেখেছিলেন আমার একটা ভিডিও, এই আমি চলে আসছি আপনার এই জায়গার নাম হইতেছে আপনার কিশোরগঞ্জ জেলা কুটিয়া থানা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আবারও চলে আসলাম আমাদের মাঝে। আমি মোহাম্মদ শাহিন মিয়া, আমি চলে আসছি কুটিয়া থানায়, এটা হলো কিশোরগঞ্জ জেলা। এ দেখেন বাদশা ভাইয়ের বাড়িতে, আমার বড় ভাই বাদশা ভাই, এই আমার ভিডিও দেখা পত করছে, এর বাড়িতে চলে আসছি। দেখেন কাজটা আমাদের আজকে হ্যান্ড ওভার করলাম, টিন লাগানো হয়নি, টিন লাগাবো মনে হয় প্লাস্টার করার পরে, প্লাস্টার হয় নাই, এখানে ঝাড়ক লাগাবো, এই জন্য মনে হয় প্লাস্টার ছাড়া টিন লাগাবার দিতেছে না, এই জন্য মনে করেন যে আমার 2 দিন দেরি হবে। প্লাস্টার করার পরে মনে করেন আমার টিন লাগাবো। এখানে মাল লাগছে টোটাল মনে করেন যে 1200 কেজি, সব 4 মিলি মাল, কেচি মেচি যা দেখেন, পাইলিং পুলিং যা দেখেন সব কিছু মনে আপনার 4 মিলি অ্যাঙ্গেল দিয়ে করা হয়েছে। এটা আপনার বিএসআরএম অ্যাঙ্গেল, সব 4 মিলি। দেখেন বিএসআরএম, এখানে টোটাল মাল লাগছে আপনার 1200 কেজি। এই ঘরটা হইতেছে আপনার লম্বা হইতেছে আপনার 52 ফিট, পাশে হইতেছে আপনার মনে করেন 14.5 ফিট, মানে 10 ফিট টিনের ছাউনি। সামনে একটা নাক আছে, দেখাইতেছি, দেখেন কত সুন্দরভাবে কাজটা করা হয়েছে। এরকম ধরনের কাজ যদি করাতে চান তাহলে বাংলাদেশের যে কোনো জেলায় আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন কাজ দেখবেন, কাজ দেখে কাজ দিবেন, সমস্যা নাই। দেখেন কত সুন্দরভাবে কাজ করছি ভাই, এটা আমি নিজে করছি, আমি একাই করছি, কোনো পোলাপান নিয়ে আসিনি। দেখেন কাজ দেখে কাজ দিবেন, কত সুন্দরভাবে কাজ করাইছে, দেখেন খুব সুন্দরভাবে কাজ করাইছে। যে আমাদের প্রতিটা ঘরে দেখেন, প্রতিটা ভিডিও দেখেন, এই যে টানা কেউ দেয় না, কোনো ঘরে কেউ কোনো ইউটিউবারই দেখবেন যে কাজ করে এই টানা দেয় না, আমি কিন্তু প্রতিটা ঘরে কিন্তু টানা দিয়ে দিই। এই টানাটা কি সেফটি, যারা থাকবো আপনি ফ্যানও লাগাতে পারবেন, ঘরেরও সেফটি। কেচিগুলা, এই কেচিগুলা মানে একটুও লড়বো না, একটুও লড়বো না, একবারে স্ট্রংভাবে থাকবো আর কি। কথা বুঝতে পারছেন? আর কেচি না থাকলে আবার লড়বো, এই টানা না থাকলে লড়বো, সরি টানা না থাকলে লড়বো। দেখেন কি সুন্দরভাবে কাজ করছি, কাজ দেখে কাজ দেবেন আমারে। আমি যে কোনো কাজ গ্যারান্টিতে কাজ করে দিই আর কি বাংলাদেশের যে কোনো জেলায়, এটা তো জানেনই। এই কাজটা করতে আমার সময় লাগছে মনে করেন অ্যাঙ্গেল লাগাতে 3 দিন। এখন চলে যাবো, এই ভিডিওটা করার পরে চলে যাবো, টিনের হিসাব দিয়ে দিছি ভাইদের। এই দেখেন খুব সুন্দরভাবে কাজ করে দিছি, এই দেখেন, এই দেখেন ঘর দেন কত লম্বা, কত লম্বা। ভাই খুবই ভালো মানুষ, হে বাসা ইয়া চাকরি করে আপনার কলেজের প্রিন্সিপাল, না professor, professor sorry professor, master মানুষ তো, শিক্ষিত লোক, খুবই ভালো মানুষ। এই দেখেন কাজ দেখেন না একটা এটা হলো বারান্দা, এটা হলো বারান্দা, এটা হলো বারান্দা। যেটা নাকটা সাথে যা দেখতেছি, দেখেন খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে, সুন্দরভাবে কাজ করা হয়েছে। দেখেন খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে। দেখেন ইনশাল্লাহ আপনাদের দোয়ায় খুব সুন্দরভাবে কাজ করছি। দেখেন হলো ভিডিও দেখবেন, আপনারা ভিডিও কমেন্টে করবেন যে কাজটা কেমন হয়েছে। দেখেন কাজটা কেমন হয়েছে দেখেন। এখানে ময়ূর দিতে হবে, ময়ূর, ডেন, এটা ডেন। দেখেন নাক, না না দেখেন খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে। দেখেন একবার কমপ্লিট হয়ে গেছে, একবার কমপ্লিট। খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে। নাকটা দেখেন এই একবার কমপ্লিট, এই যে একবার অল কমপ্লিট হয়ে গেছে। ইনশাল্লাহ এখন রওনা দেবো আর কি ঢাকা দিকে। দেখেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেউ যেন এরকম ধরনের কাজ করাতে চান, আবার বলতেছি, যে কোনো জেলায়, বাংলাদেশের যে কোনো জেলায় আমারা পাবেন। আমার নাম মোহাম্মদ শাহিন মিয়া, আমার চ্যানেল নাম SK TARS ENGINEERING। আমার চ্যানেল দুটো তো জানেনই, একটা সিয়াম ইঞ্জিনিয়ারিং, একটা SK TARS ENGINEERING। SK টাসে ফোন দিন, সমস্যা নেই, এটা এসকে টাসে ঢুকবো ভিডিও। বা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, অবশ্যই একটা শেয়ার করে দিবেন, কমেন্টে জানাবেন কাজটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।